মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু বাচ্চাদের গরম কাপড়। প্রেম নয়, লাভ নয়, ভালোবাসা নয়, শুধু মহাব্বতের জন্য চলে আসুন। একটি নয়, দুটি নয়, আপনার পুরো পরিবারের জন্য গরম কাপড় খরিদ করতে আমার এই ছোট্ট দোকানে। এটি আমার মুখের কথা নয়, কাজে পরিচয়। আপনিও ট্রাই করতে পারেন, একবার চলে আসুন আমার এই ছোট্ট দোকানে আপনার ভালোবাসার বাচ্চার জন্য গরম কাপড় খরিদ করতে। শুধু কি তাই, আপনার বাচ্চার জন্য খরিদ করলে হবে? আপনারও অবশ্যই প্রয়োজন আছে। আপনি দেখতে পাচ্ছেন ভালোভাবে ব্ল্যাঙ্কেট, অনেক সুন্দর সুন্দর জ্যাকেট এবং ব্ল্যাঙ্কেট রাখা আছে আমার পাশেই। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একটি গ্রাহক আমার কাছ থেকে কিছু কাপড় দেখছে বা ইতিমধ্যেই চার পাঁচ পিস ছেটে নিয়েছে, মানে বেছে নিয়েছে, সে সংগ্রহ করবে বলে। আপনিও আসতে পারেন এই ভাইয়ের মতো করে এভাবে ছোট ছোট বাচ্চাদের গরম কাপড় এবং শীত কাপড়ের জন্য। আপনি হয়তো ভাবছেন যে আমি এইসব বোকা বানাচ্ছি, অবশ্যই এই কথা কখনো ভাববেন না, এটা রিয়েলিটি। আপনি একবার চলে আসুন আমার দোকানে, আপনি বুঝতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকার থেকে আপনি পাচ্ছেন বাচ্চাদের গরম কাপড়। ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি আপনাকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেল থেকে যদি আপনি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।